বোলিংয়ে শুরুটা ভালো করছিল বাংলাদেশ। দ্বিতীয় ওভারে উইকেট নিয়ে ক্যারিবিয়ানদের চাপে ফেলছিল। তবে কাউন্টার অ্যাটাকে ঘুরে দাঁড়িয়েছিল সফরকারীরা। বাংলাদেশের হয়ে বল হাতে ইনিংস ওপেন করেন তানজিম হাসান সাকিব। এই পেসারের প্রথম বলেই উইকেটের পিছনে ক্যাচ দিয়েছিল ব্যাটিং কিং। কিন্তু সহজেই সেই ক্যাচ ফেলে দিয়েছিল লিটন দাস। অধিনায়কের এই ভুলের জন্য অবশ্যই খুব বেশি মাসুল দিতে হয়নি দলকে, কারণ পরের ওভারেই কিংকে সাজঘরে ফেরান তাসকিন। ইনিংসের দ্বিতীয় ওভারের তৃতীয় বলটি মিড অফ ওপর দিয়ে ফুল লেন্থ করছিল তাসকিন। সেখানে মিড অফের ওপর দিয়ে খেলতে গিয়ে ভালো টাইমিং করতে পারেননি কিং। মিড অফে দাঁড়িয়ে থাকা তাওহিদ হৃদয় সহজে বলটি তালুবন্দী করেন। এক রানে প্রথম উইকেট হারানো ক্যারিবিয়ানদের হাল ধরেন আখিল ও হোপ। ভালো শুরুর পরই পথ হারান বাংলাদেশ বোলাররা। পাওয়ার প্লেতে আর কোনো উইকেট তুলতে পারেনি তারা। ছয় ওভারে শেষ এক উইকেট হারিয়ে পঞ্চাশ রান তোলেন ক্যারিবিয়ানরা।